স্বপ্ন সঙ্গী।
বাবা, এই সম্বন্ধটা আমি মন, প্রাণ, কর্ম আর আত্মা দিয়ে স্বীকার করছি। আচ্ছা বাবা, এবার আমাকে অনুমতি দিন, আমি আসি।
আমি তোমার জন্য রিক্সা ডেকে আনছি।
দাদা, রিক্সা আমি নিয়ে আসছি।
আচ্ছা, আমি আসি এবার।
সূর্যকমল বাবু,
হ্যাঁ বলুন।
বুঝতেই পারছি না আপনি এরকম কেন করলেন।
কেন?
আমি আপনাকে প্রীতির অসুখের ব্যাপারে বলেছিলাম তো, আপনি তাও বিয়ের জন্য হ্যাঁ করলেন।
হ্যাঁ, এই জন্যই তো হ্যাঁ বলেছি।
হ্যাঁ?
সুমি দেবী, সত্যি বলতে কি, এই বিয়েটা নিয়ে আমার মনে অনেক দ্বিধা ছিল যে প্রীতি দেবীর মতো সর্বগুণসম্পন্ন মেয়ে আমাকে কেন পছন্দ করবে। কিন্তু আজ যখন উনি তার অসুখ, তার দুর্বলতার ব্যাপারে আমাকে বলল, তখন তখন আমি তার সাহস আর ওনার সততার কাছে নত হয়েছি। আমি চিরকালই এরকমই জীবনসঙ্গিনী চেয়েছিলাম, যার মধ্যে সত্যিকে স্বীকার করার সাহস আছে। সুমি দেবী যদি যদি প্রীতি দেবী এই সম্বন্ধে কোনো আপত্তি না করেন, তাহলে আমি তার হাত ধরতে খুব গর্ব অনুভব করব। আর আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ওনাকে সবসময় খুশি রাখব, ওনার পাশে থাকব, সুখে দুঃখেও, জীবনের প্রত্যেকটা মুহূর্তে, চিরকাল।
আচ্ছা, এখন আমি আসি। রাধে রাধে।
রাধে রাধে।
চলো ভাই।
হুম, আচ্ছা, জামাই হ্যাঁ বলার সঙ্গে সঙ্গে অমনি পাঁজি দেখা শুরু।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই ভালো।
মেয়েকে তাড়াতাড়ি শ্বশুর বাড়ি পাঠানোর ইচ্ছে হলে ঠিক আছে,
তুমি জানো এটাই একমাত্র কারণ নয়। বলো না, কি বললেন ডাক্তার? আর কতটুকু সময় আছে আমার কাছে? আমি জানতাম, সেই জন্যই তো এত তাড়াহুড়ো করছিলাম। আর তুমি দেরি করো না।
ঠিক আছে, আমি কালকেই সূর্যকমলে মায়ের সঙ্গে কথা বলবো। অশ্বিন, তুমি বারবার কত সময় আছে জিজ্ঞেস করো না।
ফল কম হয়েছে না কাকিমা? যদি বড় ঝুড়ি হতো তবে।
আরে না না, এটা অনেক, এটা তো ওরা হয়তো এক বছরেও খায় না। রাধিকা, আমি মজা করছি।
আরে মিষ্টি টিষ্টি আনিয়েছো নাকি?
এই বুদ্ধিটা আমার আছে যে ছেলের বাড়ি যেতে গেলে মিষ্টি নিয়ে যেতে হয়। আরে আমার জন্য তো সবার আগে প্রীতি, তারপর সুমি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো, অনেক দেরি হয়ে গেছে।
এসো ভাই।
রাধিকা, যাও গিয়ে ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে এসো।
হ্যাঁ, কিন্তু ফ্রিজে তো পরশুদিনের মিষ্টি আছে।
তাতে কি হয়েছে, ফ্রিজে রয়েছে, খারাপ তো আর হয়ে যায়নি।
না, কিন্তু ছেলের বাড়িতে টাটকা মিষ্টি নিয়ে গেলে ভালো হতো।
এখন বাড়িতে এত মিষ্টি যখন রয়েছে, বাইরে থেকে কেনার কি দরকার? দেখো রাধিকা, এখন আমরা যদি প্রয়োজনের তুলনায় বেশি বেশি জিনিসপত্র ওদেরকে পাঠাই, ওরা ভাববে মেয়ে বড় বাড়ির থেকে আসছে, তাই এত দেখনদারি করছে। বোঝোনি তাই তো? ছাড়ো না, যাও গিয়ে ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে এসো। এমনিতেই সবাই দেরি হয়ে যাচ্ছে করে চিৎকার করছে। যাও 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 যাও।
আরে মেয়ে, এই সিঙ্গাড়াগুলো আমি ওদের জন্য রেখেছি। তুই যদি খেয়ে নিস মেয়ে, তাহলে ওদের কি দেব?
কিন্তু মা, একটা খাই না।
না এক না অর্ধেক, ওরা চলে যাক তারপরে খাবি।
যেন ওরা আমার জন্য রেখে যাবে, দেখবে একটাও থাকবে না।
তুই দেখে নিস, ওরা এগুলো ছোবেও না।
কেন?
কারণ ওরা মেয়ের বাড়ির লোক। আর যদি ওরা রীতিনীতি বেশি মানে তাহলে ছেলের বাড়ির জলও স্পর্শ করবে না। এখন গিয়ে জামা কাপড় পাল্টে নে। কতবার তোকে বলেছি বাড়িতে কোনো লোকজন এলে ভালো জামা কাপড় পরতে হয়। আবার ওই আওয়াজ। হয়ে গেছে তোমার সিঙ্গারা বানানো? এইসব ঢেকে রেখে দাও। আর শোনো, শরবত বানাবে, ওরা এখনই এসে পড়বে।
কিন্তু বলছিলাম যে যা শরবত ছিল কালকে সন্ধ্যাবেলায় শেষ হয়ে গেছে।
আরে হ্যাঁ তো, শরবত নীরজ আর বন্ধুরা খেয়ে নিয়েছে, এখন তো পুরোই শেষ হয়ে গেছে।
কি হয়েছে মা?
বাড়িতে শরবত শেষ হয়ে গেছে, তো শ্বশুরবাড়ির লোকেরা আসবে, ওদের কি তাহলে শুধু জল দেব?
আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি গিয়ে শরবত নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ। আর শোন, অরেঞ্জ দেখে আনিস, নীরজের ওইসবই পছন্দ।
হ্যাঁ।
কিন্তু ওনার একার জন্য তো আসছে না।
আরে খাবে তো ওই না, এখন ওরা এসে ছেলের বাড়ির জল পর্যন্ত ছোবে না।
আরে বাবা, রাধে
রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে রাধে
থাক, বেঁচে থাকো।
বেঁচে থাকো, বেঁচে থাকো।
আসুন না, আসুন, ভেতরে আসুন।
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে, আসুন।
আসুন ভেতরে আসুন।
এসো।
আরে দাদা, এসবের কি দরকার ছিল?
আরে
ঋতু, সবার জন্য শরবত আনো। আর শোনো, চায়ের জল বসিয়ে দিও।
এক্ষুনি নিয়ে আসছি।
না না মা, আমরা কিচ্ছু খাবো না, ক্ষমা করবেন দিদি, আমরা একটু পুরানোপন্থী।
এই যে দাদা, এতে ক্ষমা চাওয়ার কি আছে? আমি নিজেও অত সংস্কার মানি না।
হুম।
ও ঋতু, আমার নীরজের বউ,
নমস্কার।
রাধে রাধে।
আর ও সজনী, আমার মেয়ে।
রাধে রাধে।
রাধে রাধে। খুব মিষ্টি মেয়ে। দিদি, আপনি তো জানেন যে প্রীতির মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্যে উনি চান প্রীতির বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাক। আপনাদের যদি আপত্তি না থাকে তো আমরা এই বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দিতে চাই।
আরে আপনি তো আমার মুখের কথা ছিনিয়ে নিলেন। আমিও তো চাই যে আমাদের এই বাড়িতে তাড়াতাড়ি লক্ষ্মী, আসলে তাড়াতাড়ি যদি এই বাড়িতে লক্ষ্মী চলে আসে তাহলে ভালো হয়।
তাহলে দিদি, আমরা আমাদের পুরোহিত মশাইকে দিয়ে শুভ দিন দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের যতটা সাধ্য আমরা দেব। আর আপনাদের যদি বিশেষভাবে কিছু চাওয়ার থাকে তো বলুন, আমরা অবশ্যই পূরণ করব।
আরে এসব কি বলছেন বাবা? কিসের দাবি? এমনিতেও আপনি তো পৃথিবীর সবচেয়ে বড় দান করছেন, কন্যাদান। না না, আমাদের আর কিছু চাই না।
বাবা সুর্যকমল, তোমার মতো চিন্তাধারা যদি সব লোকের থাকে, পৃথিবীটা কত সুন্দর হবে। কিন্তু সামাজিক রীতি হচ্ছে এই যে, বাবার ঘর থেকে মেয়ে কখনো খালি হাতে যায় না।
আমি কখন বললাম যে আপনি আপনার মেয়েকে খালি হাতে পাঠাবেন? আপনি দিন না আপনার মেয়েকে যত ইচ্ছে তত সংস্কার দিন, আর আমাকেও বাবা যত ইচ্ছে তত আশীর্বাদ দিন। যদি আপনি আমাকে সত্যি নিজের ছেলের মতো মনে করেন, তাহলে আমাকে কথা দিন, বিয়ের দিন মেয়েকে ছাড়া আর কিচ্ছু দেবেন না। আমাকে কথা দিন প্লিজ বাবা, কথা দিন না।
আমি কথা দিচ্ছি বাবা।
এটা সুন্দর তাই না? না না, কানের দুলটা ছোট। আমার প্রীতির জন্য তো একটা সুন্দর, এই দেখ এটা সুন্দর, কিন্তু এর কাজটা অতটাও ভালো নয়। ওহো, বাদ দে এসব। একটা কাজ করি, আমি তোর দাদাকে বলি তোকে যেন ভালো জায়গায় নিয়ে যায়। ওখানে তুই নিজে পরে ভালোভাবে গয়না বেছে আনবি, ঠিক আছে? এটা ধর তো, তোর দাদার ফোন। হ্যালো, হ্যাঁ, প্রীতির সঙ্গে আমার তোমাকে নিয়েই কথা হচ্ছিল। আচ্ছা এটা বলো তো, ওখানে সব ঠিক আছে তো?
যা আশা করেছিলাম তার থেকেও ভালো। আর এই সুর্যকমল ছেলেটা তো খুবই ভালো। আর জানো, পরিষ্কার বলে দিয়েছে বিয়েতে কোনো পণ নেবে না ও।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। প্রীতি, প্রীতি মানা একদম ঠিক বলেছিলেন। আরে সূর্যকমল বাবু তো একদম সেই রকম নয় যেরকম আমরা ভাবছিলাম। তুই জানিস, তোর দাদা সূর্যকমলের এত প্রশংসা করছে যে আমি কি বলবো। আচ্ছা আমার ননদ রানী, এখন গিয়ে কিন্তু ওনার স্বপ্ন দেখতে বসিস না, আমাদের কেনাকাটি করতে যেতে হবে। আর শোন, সুমিকে বলিস তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে, ঠিক আছে?
হ্যাঁ বৌদিমণি।
কি স্নেহের দাদা, নিজের হবু শ্বশুরকে বাড়ি অবধি ছেড়ে এলে?
না, ওই চৌমাথা পর্যন্ত। যা, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয়।
হ্যাঁ, এক্ষুনি আনছি।
আর এক বালতি জল ভর্তি করে আমার জন্য নিয়ে আয় সজনী। আমার মনে হয় আমি ওই জলে ডুবে মরি।
এরকম কেন বলছো মা?
হুম, এমন আনন্দে রয়েছে যেন কিছু জানে না। তোর কি দরকার ছিল এত? তোর হবু শ্বশুরের কাছে এত বড় কথা দিয়ে দিলি। আরে যা কিছু ওদের বাড়ির থেকে আসতো সেগুলো তোর বোনের বিয়ের কাজে লাগতো। আরে ও তো নিজের বোনের কথা ভাবেই না।
মা, বোনের জন্য আমারও চিন্তা আছে, কিন্তু পণ, মা তুমি তো জানো মা, আমি সমাজের এই কুরীতিনীতিকে একেবারেই পছন্দ করি না।
খারাপ নিয়ম নীতি? আরে যে নিয়ম নীতি এই বাড়ির জন্য ভালো হবে ওটা তোর খারাপ লাগছে? পৃথিবীর সব মানুষই মেয়ের বাড়ির থেকে কিছু না কিছু নেয়। আরে বাবার ভালোবাসা এটা, এইসব দিয়ে আশীর্বাদ করে তার মেয়েকে, স্ত্রীধন হয়। আরে এসব তো পরে মেয়ের কাজেই লাগবে। আর আর কে তোর শ্বশুরমশাইয়ের কাছে চাইতে গেছে যখন উনি নিজে দিতে চাইছে? বড় বেশি দয়ালু হয়েছিস। আরে লোকজন আঙুল তুলবে তোর উপরে, তারা কি বলবে জানিস? বলবে তোর যোগ্যতা নেই, ওই জন্য তোর শ্বশুরবাড়ি থেকে দু পয়সা পর্যন্ত তোকে দেয়নি।
সমাজের সম্বন্ধে জানি না মা, শুধু এইটুকুই বুঝি। মা, আমাকে বিশ্বাস করো, আমি সজনীর বিয়ে খুব ধুমধাম করে করব। আমার বোন আমার দায়িত্ব, আর সেটা আমি পালন করব আমার ক্ষমতা দিয়ে।
কি বলছিস? কত ইনকাম তোর সূর্যকমল? তোর টাকাই তো সংসারে কম পড়ে যায়। তোর বিয়ের পর তো আরো একজন সংসারে আসবে খাবারের জন্য। নতুন বউ কি না খেয়ে থাকবে?
মা, এভাবে বলো না মা। আমি আমি মা আরো পরিশ্রম করব, আমি ওভারটাইমও করব মা। যদি তাও না হয় তাহলে আমি পার্ট টাইম কাজও করব মা।
পাগল হয়ে গেছে পুরো।
আমি তোর জন্য অনেক ভেবে চিনতে বর খুঁজেছি, সূর্যকমল। বল না প্রীতি, তুই এই সম্পর্কে রাজি আছিস নাকি না?
বাবা, এই সম্বন্ধটা আমি মন, প্রাণ, কর্ম আর আত্মা দিয়ে স্বীকার করছি।
অনেক চেষ্টা করেছি নিজেকে বোঝানোর, সব ভেবে দেখে নিয়েছি। না, আমি এটা করতে পারবো না। আমাকে মাকে বলতেই হবে যে আমি সূর্য কমলের সঙ্গে সারা জীবন কাটাতে পারবো না, করতে পারবো না আমি এই বিয়ে। মাকে বুঝতেই হবে, মাকে বুঝতেই হবে।
এই অ্যাম্বুলেন্স আসতে এত দেরি কেন হচ্ছে?
অ্যাম্বুলেন্স?
দেখুন প্লিজ তাড়াতাড়ি করুন, আমার মায়ের স্বাস্থ্যের অবনতি হচ্ছে। হ্যাঁ প্লিজ তাড়াতাড়ি আসুন।
মা,
ধৈর্য ধর বাবা, তোর মায়ের কিচ্ছু হবে না।
না না, ওনার শরীরটা হঠাৎই খারাপ হয়েছে। আপনি যে ওষুধগুলো দিয়েছিলেন সব ঠিকঠাক চলছে, আমরা পুরো প্রিকশন নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে আসছি।
কি হয়েছে মায়ের?
কিছু না মা, প্রার্থনা করো যেন সব ঠিক হয়ে যায়। আমরা এখন হসপিটালে যাচ্ছি।
বৌদিমণি?
ঠাকুরের ওপর ভরসা রাখ প্রীতি, মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
কিন্তু বৌদিমণি, মায়ের হয়েছেটা কি? বাবা, বাবা কি বললো ডক্টর? কেমন আছে মা বলো? মা, বাবা মাকে কোথায় নিয়ে যাচ্ছে?
ওয়ার্ডে।
মা, মা।